বড় স্বপ্ন, বড় ভয়, আরিয়ানের জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। এক সন্ধ্যায় দোকান মালিক তাকে ডেকে বলল, তুই এখন যে কাজগুলো করিস এগুলোতে তুই ভালো, কিন্তু তুই এর চেয়ে অনেক বড় হতে পারিস। একটা কোর্স আছে, মাইক্রো সোল্ডারিং অ্যাডভান্সড, ফি 18,000 টাকা। 18,000 টাকা শুনে আরিয়ানের হৃদয় যেন থেমে গেল। এটা তার পরিবারের 3-4 মাসের খরচের সমান। বাবার চিকিৎসার টাকা নেই, মাও কাজ করেন। সে ভেবে বলল, আমি কি পারব? তার নিজের মন উত্তর দিল, বড় হতে চাইলে বড় ঝুঁকি নিতেই হবে। রাতে মায়ের কাছে বসে আরিয়ান আসতে বলল, মা, আমি একটা কোর্স করতে চাই, দাম অনেক, কিন্তু ভবিষ্যৎ বদলে দেবে। মা কিছুক্ষণ চুপ, তারপর বললেন, বাবা, আমি তোর চোখে দেখছি, তুই পারবি। যদি খেয়ে না খেয়ে থাকতে হয় তাও করবি, আমি আছি। মায়ের সেই চোখে ভরসা দেখে আরিয়ানের বুক ভরে গেল। সে জানল, যার পাশে মা থাকে তাকে কেউ হারাতে পারে না। পরের দিন থেকে আরিয়ান নিজের জীবনে আগুন জ্বালিয়ে দিল। সে দিনে দোকানে 12 ঘন্টা কাজ করছে, রাতে 3 ঘন্টা হোটেলে ডেলিভারি করছে। 20 দিন পর তার হাতে জমল 11,400 টাকা। অবশিষ্ট 6,600 টাকা দিতে হবে। সে জানে যে এটা অসম্ভব নয়, কিন্তু সহজও হবে না। একদিন রাতে ডেলিভারি করতে গিয়ে বৃষ্টি নামল। ঠান্ডা হাওয়ায় ভিজে তার দাঁত কাঁপছে, হাত জমে যাচ্ছে। রাস্তায় পড়ে গেল গাড়ির ধাক্কায় কাদা পানিতে। কিন্তু সে উঠে দাঁড়ালো, নিজেকে বলল, হাল ছাড়লে আমি এখানেই শেষ, আর আমি শেষ হব না। তারপর আবার দৌড়াতে লাগল। 35 দিনে জোগাড় হলো সম্পূর্ণ 18,000 টাকা। কোর্সে ভর্তি হলো। এটাই তার জীবনের সবচেয়ে বড় জয়গুলোর একটি। কোর্সে প্রথম দিনেই ট্রেনার বলল, এটা সহজ পথ নয়, এখানে 1 মাইক্রোমিটার ভুল হলে 10,000 টাকার ক্ষতি, ভয় পেলে সফল হবে না। আরিয়ান মাথা নাড়ল, সে ভয় পাবে না। তার প্রথম কাজ ছিল একটা ভাঙা ফোন থেকে 2 মিলিমিটারের একটি আইসি খুলে নতুনটার সঙ্গে বসানো। সে হাত কাঁপছিল। ট্রেনার বলল, যে হাত কাঁপায় সেই হাত বড় কাজ করতে পারে না। আরিয়ান চোখ বন্ধ করে বলল, আমার হাত কাঁপছে না, আমার ভবিষ্যৎ দৌড়াচ্ছে। এবং সে করল, প্রফেশনালদের মতো নিখুঁতভাবে করল। ট্রেনার একদম থমকে গেল। তুই আগে কোথায় কাজ করতি? আরিয়ান শান্ত হাসল, জীবনের কাছে স্যার। ট্রেনার তার মাথায় হাত রেখে বলল, তুই অনেক দূর যাবি, অনেক দূর। 2 মাস পর আরিয়ান দোকানে ফিরে এলো। এবার সে আর ছাত্র নয়, মাস্টার, টেকনিশিয়ান। সে যে কাজ করতে পারত, শহরে সেই কাজ করে মাত্র 4-5 জন। প্রথম দিনেই তিনটে ফোন রিপেয়ার করল। প্রত্যেকটার দাম 2,500 থেকে 3,500 টাকা। তার হাতে প্রথম দিনে এলো মোট 8,400 টাকা। দোকানদার হেসে বলল, তুই এখন আমার দোকানের সবচেয়ে দামি মানুষ।" আরিয়ান উত্তর দিল, "স্যার, আমি দামি হইনি, আমার পরিশ্রম দামি হয়েছে।" একদিন দুপুরে একজন গ্রাহক এলেন, হাতে দামি আইফোন। সমস্যা, মাদারবোর্ড শর্ট। কাজের দাম ৯,০০০ টাকা। দোকানদার বলল, "আরিয়ান, এটা তুই করে দে, পারলি তো আজ তোর সোনার দিন।" আরিয়ান 2 ঘন্টা ধরে কাজ করল। চোখে সামান্য ঘাম, হাতে সোল্ডারিং আয়রনের তাপ, কিন্তু সে থামল না। এক মুহূর্তে ফোনটা চালু হয়ে গেল। গ্রাহক তাকিয়ে বললেন, "তুমি কি নিজের দোকান চালাও?" আরিয়ান বলল, "না স্যার।" লোকটি ধীরে বলল, "চালানো উচিত। এই শহরে তুমি ভবিষ্যৎ।" এই একটি বাক্য তার পুরো জীবনকে পাল্টে দিল। এক রাতে সে মাকে বলল, "মা, আমি নিজের দোকান খুলব।" মা চুপচাপ বসে রইলেন। তারপর বললেন, "বাবা, তোর জন্মের দিনও এত গর্ব হয়নি, যেদিন তুই ভুল স্বীকার করে আবার দাঁড়িয়েছিলি। আজ তুই নিজেকে বড় করতে চাস, যা খুশি কর, মা আছি।" আরিয়ানের চোখ ভিজে গেল। পরের 20 দিন সে টাকা জমালো। ছোট একটা দোকান পেল। ভাড়া ৭,০০০ টাকা মাসে, মেরামতের টুলস ১৪,০০০ টাকা। সুবিধা কিছুই নেই, কিন্তু স্বপ্ন আছে, আর স্বপ্নই বড়। দোকানের নাম দিল Aryan Tech Point, fixing lives, not just phones। যে ছেলে একসময় দিনে ৩০০ টাকা কামাতো, আজ সে নিজের দোকানের মালিক। বাবা প্রথমবার দোকানে এসে বললেন, "তুই দেখলি, বিশ্বাস আর পরিশ্রম মিললে অসম্ভবও সম্ভব।" আরিয়ান বাবার হাত ধরে বলল, "আজ আপনার ছেলে সত্যি মানুষ হল।" এক মাস পর পরিস্থিতি এমন হলো, দোকানের সামনে প্রতিদিন 8-10টি জন লাইন দিচ্ছে। মানুষ বলে, "ওই ছেলেটা শহরের সেরা, তার হাতে ফোন দিলে ফোন আবার জীবিত হয়ে যায়।" আরিয়ানের মাসিক আয় দাঁড়ালো ৪৮,০০০ থেকে ৬২,০০০ টাকা। এখন সে বাড়ির খরচ চালায়, বাবার চিকিৎসা করায়, মাকে নতুন শাড়ি কিনে দেয়, নিজের জন্য জুতো কেনে, ফোন কেনে নিজের মতো। যে ছেলে একদিন কাঁদত নিজের জীবন নিয়ে, আজ তার জীবনের জন্য শহর প্রশংসা করে। একদিন কলেজের সামনে দিয়ে যাচ্ছিল, দুই ছাত্র কথা বলছিল, "ওই তো আরিয়ান ভাই, এত সাকসেসফুল মানুষ, ওর লাইফ শেখার মতো।" আরিয়ান থেমে গেল একটা মুহূর্তের জন্য, হাসল, তারপর নিজের মনে বলল, যে জীবন একসময় ভাঙা রেকর্ড ছিল, আজ সেটা মানুষের অনুপ্রেরণা। 3 বছর পর আরিয়ান এখন শহরের সবচেয়ে বড় মোবাইল সার্ভিস সেন্টারের মালিক। ছয়জন কর্মচারী, নিজের অফিস, নিজের বাইক, নিজের দুনিয়া। একদিন সে সেই পুরনো দোকানদারের কাছে গেল, যিনি তাকে প্রথম কাজ দিয়েছিলেন। দোকানদার বললেন, "তুই আজ বড় হয়েছিস, কিন্তু তুই কি জানিস, আমি প্রথম দিনই বুঝেছিলাম তুই অন্যদের মতো না?" "না স্যার, আমি ছিলাম একদম সবার মতো, কিন্তু আমি একটা কাজ বেশি করেছিলাম, হাল ছাড়িনি।" আরিয়ান প্রমাণ করে দিল, জীবন বদলাতে টাকা লাগে না, লাগে সিদ্ধান্ত। সিদ্ধান্ত বদলালে জীবন বদলে যায়, আর পরিশ্রম করলে ভাগ্য বাধ্য হয়ে মাথা নত করে। গল্প শেষ, কিন্তু তোমার স্বপ্ন এখান থেকেই শুরু।